সংখ্যালঘু বা সংখ্যাগুরু বিভাজন নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করবে বিএনপি। সম্মিলিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদের এমন প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রেস সচিব জানিয়েছেন, জবাবদিহিতা নিশ্চিত করা জনগণের সরকার তৈরির অন্যতম পূর্বশর্ত। সেই লক্ষ্যেই গণমাধ্যমের সাথে কাজ করবে বিএনপি।
ক্রিম ফান্টাস্টিক ওরে ক্রিম বিস্কিট।
শনিবার রাতে গুলশান কার্যালয়ে যান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ সহ হিন্দু ধর্মাবলম্বীদের কয়েকটি সংগঠনের নেতারা। সেখানে তারেক রহমানের সাথে বৈঠক করেন তারা। পরে সাংবাদিকদের জানান, সংখ্যালঘুদের উপর চলমান নির্যাতনের বিষয়ে তারেক রহমানকে জানিয়েছেন তারা।
বিভিন্ন জায়গায় সম্প্রদায়ের বাড়িঘরগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এগুলো অব্যাহত গতিতে চলছে, কিন্তু কোনো বিচার আচার আমরা দেখতে পাচ্ছি না। সরকারের পক্ষ থেকেও সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলো ওনাকে জানানো হয়েছে। ওনারা বলেছেন যে তারা এসব বিষয়ে চিন্তাভাবনা করছে।
বিএনপির পক্ষ থেকে জানানো হয়, সংখ্যালঘু বা সংখ্যাগুরু বিভাজন নয়, বরং সকল ধর্মের মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করবে বিএনপি। এমন প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান।
উনি সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এই বিভাজনটির ভিতরে উনি যেতে চান না। উনি বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকারে ভোগ করে, এটাই তিনি বিশ্বাস করতে চান এবং সবারই একটা এবং এক অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। আগামী দিনে সবার সম অধিকার নিশ্চিত হবে, সেটা তাদেরকে তিনি নিশ্চিত করেছেন।
এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শোক প্রকাশ করতে দলটির গুলশান কার্যালয়ে যান টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকোর নেতারা। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে অনানুষ্ঠানিক বৈঠক করেন তারা।
আগামী দিনে হয়তো আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে পাবো আমাদের রাজনীতিবিদদের নেতৃত্বে, এটা আমরা আশা প্রকাশ করি। সবাই মর্মাহত, বাংলাদেশ এখন শোকের মধ্যে দিয়ে যাচ্ছে।
দেশ যেন ওনার যে মটো বা ওনার যে দিক নির্দেশনা ছিল সেইভাবে যেন দেশ এগিয়ে যাক, এটাই আমাদের কামনা।
জনগণের আশা ভাষা সব বুঝে যদি আমরা দেশটাকে একটি নির্দিষ্ট গন্তব্যে নিতে চাই, স্বনির্ভর বাংলাদেশে পরিণত করতে চাই, সেই বাংলাদেশের জন্য দায়িত্বশীল স্বাধীন সংবাদ মাধ্যম দরকার, আর আমরা সেই জন্য কাজটা করব।
এদিন রাতে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। এর আগে শোক বইয়ে সই করেন তিনি। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।